যে হযরত বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ ভোলা মানুষদেরকে আবার আল্লাহর পরিচয় পাইয়ে দেবার জন্য, আল্লাহর থেকে মুখ ফিরিয়ে নেওয়া মানুষগুলোকে আবার আল্লাহমুখী করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে পৃথিবীর জমিনেতে নবী এবং রসুলদেরকে পাঠিয়েছিলেন। কিন্তু আমরা এটাও জানি যে নবীর সম্পর্কে জানার জন্য, শেখার জন্য আমরা আজকের এখানে উপস্থিত। আমার ভাই, আমার বাপ, তার মধ্য থেকে যে সমস্ত নবী এবং রসুলদেরকে আল্লাহ পাক যুগ উপযোগী সময়েতে পাঠিয়েছিলেন আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহমুখী করার জন্য, সেই সমস্ত নবী এবং রসুলদের মধ্য থেকে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী ও রসুল ছিলেন আমার এবং আপনার নবী ও নেতা হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর সম্পর্কে কিছু জানা এবং আমলকে সুন্দর করার নিয়ত নিয়েই আজকের আমরা এখানে উপস্থিত হয়েছি। আমার সম্মানীয় ভাই ও বাপ, মনে রাখবেন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনো নির্দিষ্ট সময়, তিনি কোনো নির্দিষ্ট সম্প্রদায়, তিনি কোনো নির্দিষ্ট কোনো গোষ্ঠীর নবী এবং রসুল ছিলেন না। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে কিয়ামত তাক যত মানুষ পৃথিবীর জমিনেতে আসবে এবং যত সম্প্রদায় এবং যত আল্লাহর মখলুক পৃথিবীর জমিনেতে থাকবে, সমস্ত সৃষ্টির রহমত করে আমার এবং আপনার হাবিব প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর জমিনেতে পাঠিয়েছেন। আর একবার বলি সুবহানাল্লাহ। আমার সম্মানীয় ভাই ও বাপ, এই মর্মে এই বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বিশ্ব জাহানের সমস্ত মখলুকের আল্লাহ পাক রহমত স্বরূপ পৃথিবীর জমিনেতে পাঠিয়েছেন। এই মর্মেই আল্লাহ রাব্বুল ইজ্জাত পাক কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো আমার হাবিব, ওগো আমার প্রিয় নবী, আমি তোমাকে বিশ্বের জমিনেতে রহমত স্বরূপ প্রেরণ করেছি। আমার সম্মানীয় ভাই ও বাপ, সেই নবীর অনুসরণ অনুকরণ যারা করলো তাদের জীবনটা দামি হয়ে গেল। আমরা দেখেছি, আমরা শুনেছি যে সেই বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ঈমানি অবস্থায় স্বচক্ষে দর্শন করেছিলেন তাদের নাম হচ্ছে সাহাবা। বিশ্ব নবী তিনি বলেছেন, আসহাবি কান নুজুম ইহতাদাইতুম ওগো আমার উম্মত উম্মতিরা, তোমরা আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমার অনুসরণকারী, আমার ইমানি অবস্থায় সচক্ষে দেখা সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করো। তারা একটা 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 নক্ষত্রের নয়। যদি তোমরা কাউকে অনুসরণ করতে পারো তাহলে তোমরা হেদায়েত পেয়ে যাবে। আমার সম্মানীয় ভাই ও বাপ, আমরা শুনেছি, ইতিহাস সাক্ষ্য দেয় যে সেই আল্লাহ ভোলা মানুষদেরকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষদেরকে তাদের প্রভুকে এমন ভাবে পরিচয় এবং পরিচিতি ঘটিয়েছিলেন যে আল্লাহ ভোলা মানুষেরা আবার আল্লাহর পথে ফিরে এসেছিল। আমার সম্মানীয় ভাই ও বাপ, মনে রাখবেন যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীনকে প্রচার এবং প্রসার করার জন্য নবীকে মক্কা ছেড়ে, জন্মভূমি ছেড়ে মদিনায় আসতে হয়েছিল। আমার সম্মানীয় ভাই ও বাপ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা তানারা আল্লাহকে এতটাই ভালোবেসেছিলেন, দ্বীনকে এবং শরিয়াতকে, কোরআনকে এতটাই মহাব্বত করেছিলেন যে মক্কার জমিনেতে তারা বাড়ি ছাড়লো, তারা ব্যবসা ছাড়লো, তারা ঘর ছাড়লো, তারা আত্মীয় ছিন্ন করলো। কিন্তু আমরা দেখেছি ইতিহাস সাক্ষ্য দেয় যে তারা সমস্ত কিছু বর্জন করলো, কিন্তু তারা দ্বীন আর নবীকে ছাড়েন। আমার প্রাণের ভাই ও বাপ, সেই নবীর আলোচনা সভায় আজকে আমরা উপস্থিত হয়েছি। এখান থেকে বিশ্ব নবীর আদর্শে যদি আমরা আমাদের জীবনটাকে আদর্শিত করতে পারি, যদি আমরা গড়ে তুলতে পারি, তবেই হবে আমার জীবনের সফল কাম, তবেই হবে আমার জীবনের কামিয়াব। আমার সম্মানীয় ভাই ও বাপ, মনে রাখবেন, আচ্ছা, আচ্ছা, আমার সম্মানীয় ভাই ও বাপ, তাই সেই দিকে আমাদের সকলকে খেয়াল রাখতে হবে। আমার গ্রামবাসী, আমার আব্বাজান, আমার নওজোয়ান যুবক, আপনারা যারা এখন এদিক ওদিকে বিক্ষিপ্ত আকারে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, বাড়ির দিকে আছেন, আমাদের পীরে ভাইজান আব্বাস সিদ্দিকী হুজুর তিনি আসছেন, খুব অল্প সময়ের মধ্যে তিনি চলে আসবেন। তো এখন আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন আমার শ্রদ্ধেয় ইমাম, আমার হুজুর জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ আবু হাসান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, ভিতরে আসুন। মাইকের আওয়াজ যারা শুনছেন, আপনারা চলে আসুন। ইতিপূর্বে প্রচার হয়েছে, এখানে পোস্টারেও লেখা আছে। জীবন নিয়ে আলোচনা, নবীর সিরত নিয়ে আলোচনা। সুতরাং আপনারা সবাই চলে আসুন, সবাই চলে আসুন। এটা একটা ধর্মীয় জনসভা, আপনারা সবাই চলে আসুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. وقال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. وقال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. কলমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে সভার প্রধান বক্তা, প্রধান অতিথি জনাব পীরজাদা আলহাজ হযরত মাওলানা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি মাদ্দাজিল্লুহুল আলী, উপস্থিত ওলামায়ে কেরাম, আমার সম্মুখে উপবিষ্ট দিনদার, ইমানদার মুসলমান ভাই ও বাপ, পর্দানাসীনা ধার্মিকা সম্মানিতা মা বোন, পথ চলিত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শ্রদ্ধা এবং সালাম এবং ভালোবাসা জানিয়ে কিছু কথা। আমার প্রাণের ভাই, মনে রাখবেন, প্রতি বছর এ ধর্মীয় সভা এখানে কায়েম হয়ে থাকে আল্লাহর রহমত, আল্লাহ পাকের দয়া। আজকে সেই পাক মাহফিল মজলিস, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে তিনি আমাদেরকে এই পাক মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপর পরই বিশ্ব মানবতার একমাত্র মুক্তির দূত, যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ সর্ব দামি ব্যক্তিত্ব, জনাবে হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরে লক্ষ কোটি দরুদ ও সালাম, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই বাপ, মনে রাখবেন, আমরা যে দেশে বসবাস করি, এই ভারতবর্ষ, এটা পৃথিবীর একটা বৃহত্তম দেশ। এর জনসংখ্যা পৃথিবীতে যে সমস্ত দেশে মানুষের বেশি বসবাস, যেখানে জনসংখ্যা সব থেকে বৃদ্ধি, তার ভিতরে ভারতবর্ষ হলো একটা অন্যতম দেশ।
আমার প্রাণের ভাই, মনে রাখবেন, এ দেশ হলো খুব শক্তিশালী দেশ। এ দেশের ভিতরে এত ক্ষমতা আছে, এ দেশের ভিতরে এত সম্পদ আছে, এ দেশের ভিতরে এত দামি দামি সম্পদ আছে, যেটা আমরা ধারণাও করতে পারি না। আমার প্রাণের ভাই, এ ভারতবর্ষ সম্পর্কে একজন ব্রিটিশ ঐতিহাসিক, একজন দার্শনিক, তাকে প্রশ্ন করা হয়েছিল, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ভারতবর্ষের মানচিত্র সম্পর্কে, ভারতবর্ষ সম্পর্কে আপনার কি ধারণা, আপনি কি বলতে চান? তিনি বলেছিলেন যে ভারতবর্ষ হলো একটা বাগানের ন্যায়, একটা ফুল বাগানের ন্যায়। একটা বাগানের ভিতরে যদি সমস্ত রকমের ফুল থাকে, সেই বাগানে যদি গোলাপ থাকে, সেই বাগানে যদি জুঁই থাকে, সেই বাগানে যদি বেল ফুল থাকে, সেই বাগানে যদি জবা ফুল থাকে, তাহলে সেই বাগানের সৌন্দর্য বেড়ে যায়, সেই বাগানটা দামি হয়ে যায়। আমার প্রাণের ভাই, মনে রাখবেন, এই 140 কোটি দেশের মানুষে, এর ভিতরে হিন্দু জাতি, হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা বসবাস করে, এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা বসবাস করে, এখানে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ তারা বসবাস করে, এখানে জৈন, পার্সি, বিভিন্ন দলিত আদিবাসী সম্প্রদায়ের মানুষের এখানে বসবাস করে। আমার প্রাণের ভাই, মনে রাখবেন, এটাই হলো ভারতবর্ষের ঐতিহ্য, এটাই হলো ভারতবর্ষের গণতন্ত্র, এটাই হলো ভারতবর্ষের সৌন্দর্য, এটাই হলো ভারতবর্ষের সেই সুন্দর বাগানের নাম। আমার প্রাণের ভাই, আজকে ভারতবর্ষে নরেন্দ্র মোদীর সরকার চলছে, অমিত শাহের সরকার চলছে, জ্ঞানেশ কুমারের সরকার চলছে। তাদের চেষ্টা হলো এই বাগানকে নষ্ট করে দিয়ে, এখানে সমস্ত ফুলকে নষ্ট করে দিয়ে ভারতবর্ষের কোনায় কোনায় তারা পদ্ম নামক ফুল ফোটাতে চাইছে। এই বাগানে অন্য কোনো ফুল থাকবে না, এখানে শুধু আরএসএস আর বিজেপিরা থাকবে, এখানে দলিত আদিবাসীরা থাকবে না, এখানে খ্রিস্টানরা থাকবে না, এখানে মুসলমানেরা থাকবে না, এখানে শুধু থাকবে পদ্ম ফুল, এখানে শুধু থাকবে আরএসএস আর বিজেপির লোকেরা। আমার প্রাণের ভাই, ঐতিহাসিকরা বলছেন, ইতিহাস তার সাক্ষ্য দেয়, ইতিহাস তার প্রমাণ দেয়, এই ভারতবর্ষের মাটিতে গোটা 1000 বছর ধরে এখানে হিন্দু মুসলমান, বিভিন্ন জাতির মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ কাঁধে কাঁধ লাগিয়ে বসবাস করে এসেছে। বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন গোষ্ঠীর মানুষ দীর্ঘদিন ধরে, দীর্ঘ 1000 বছর ধরে এখানে ভারতবর্ষের সমস্ত জাতি, ধর্ম, বর্ণ, হ্যাঁ, নারায়ে তাকবীর,
তকবীর দাও।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
পীরজাদা জনাব হযরত মাওলানা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি সাহেব নারায়ে তাকবীর।
জিন্দাবাদ। আল্লাহু আকবার। আওলাদে মুজাদ্দিদুজ্জামান, আওলাদে মুজাদ্দিদুজ্জামান, নারায়ে তাকবীর, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ্জামান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, সবাই বলে আলহামদুলিল্লাহ। আমরা যে মহান ব্যক্তিত্বের অপেক্ষায় ছিলাম, আমরা যে অপেক্ষায় ছিলাম, যে আগ্রহে ছিলাম, যে ব্যক্তিত্বের অপেক্ষায় আমরা অপেক্ষা করছিলাম, আলহামদুলিল্লাহ তিনি এসে গেছেন। আল্লাহর দরবারে শুকরিয়া, সবাই বলে আলহামদুলিল্লাহ। শুধু সময়ের অপেক্ষা, হুজুর এক্ষুনি চলে আসবেন। আপনারা সবাই চলে আসুন, ভিতরে এসে বসুন, সবাই ভিতরে এসে বসুন, সবাই ভিতরে এসে বসুন। দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আহারে মদিনাবাসী, আহারে মদিনাবাসী, তোমরা বড়ই ভাগ্যবান, তোমাদের দেশে শুয়ে আছেন মা ফাতেমার আব্বাজান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার ভাই বাপ, যে কথা বলছিলাম, তো সুতরাং এ দেশ হলো সম্প্রীতির দেশ, এ দেশ হলো ভালোবাসার দেশ, এ দেশ হলো ঐক্যর দেশ। এখানে হিন্দু, মুসলমান, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আমরা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করে আসছি। বিশেষ কোনো ডিস্টার্ব, বিশেষ কোনো অসুবিধা হয়নি গো। কিন্তু আজকে ভারতবর্ষের পরিবেশ পরিস্থিতি এত উত্তপ্ত, এখানে মসজিদ মন্দিরের রাজনীতি হচ্ছে, এখানে হিন্দু মুসলমানের রাজনীতি হচ্ছে, এখানে বিভিন্ন দলাদলি আর গোষ্ঠী নিয়ে রাজনীতি হচ্ছে। আমার প্রাণের ভাই, আজকে ভারতবর্ষের অর্থনৈতিক কাঠামোর এত ডামাডোল, এত করুণ অবস্থা, যারা অর্থনীতিবিদ তারা বলছেন দীর্ঘ 30 থেকে 40 বছর দেশের এই অবস্থা হয়নি কো।
দীর্ঘ 30 থেকে 40 বছর দেশের এই অবস্থা মানুষ দেখেনি কো। আমার প্রাণের ভাই, আপনারা দেখেছেন, যারা বাস্তব দুনিয়ার সঙ্গে সম্পর্ক রাখে, যারা পত্র পত্রিকা বিভিন্ন খবরে যারা চোখ রাখে, নজর রাখে, তারা নিশ্চয়ই আপনারা জানেন যে একদিনে 26 পয়সা শেয়ার বাজারে একদিনে 26 পয়সার পতন হয়ে ডলার 90 টাকা প্লাস করে গেছে, 90 টাকা ছাড়িয়ে গেছে। এখানকার 90 টাকা আর আমেরিকার 1 ডলার, 90 টাকা দিলে তারপর 1 ডলার আপনি পাবেন। দেশের অর্থনৈতিক কাঠামোর এই পরিস্থিতি, এই পরিবেশ। সুতরাং এখানে হিন্দু মুসলমানের ঝগড়া লাগিয়ে, মসজিদ মন্দিরের ঝগড়া লাগিয়ে, জাতি দাঙ্গা লাগিয়ে, দেশের অর্থনৈতিক কাঠামোকে ছারখার করে আমার প্রাণের ভাই দেশের মানুষকে আসল জায়গা থেকে তারা দূরে করতে চাইছে। এবং এখানে অন্য কোনো জাতির বসবাস হবে না, শুধু বিজেপি আর আরএসএস, নরেন্দ্র মোদীর লোক আর অমিত শাহের লোক, তারা এখানে বসবাস করবে। আমার প্রাণের ভাই, মনে রাখবেন, এ ভারতবর্ষের জন্যে, এ ভারতবর্ষের জন্যে যদি হিন্দু মুসলমান উভয় সম্প্রদায় যদি রক্ত না দিত, তাহলে আজকে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হতে পারত না গো। এ দেশের জন্যে যদি হিন্দু মুসলমান ঐক্যভাবে যদি দেশের জন্য লড়াই না করতেন, তাহলে অমিত শাহজি তিনি আজকে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পেতেন না গো। এ দেশের জন্য সমস্ত জাতি, সমস্ত সম্প্রদায়ের মানুষ যদি দেশ স্বাধীনের জন্য যদি লড়াই না করতেন, তাহলে জ্ঞানেশ কুমারের মতো ব্যক্তিত্ব তিনি দেশের নির্বাচন কমিশন হতে পারতেন না গো। আমার প্রাণের ভাই, সেই জন্যে আজকে সারা দেশ, সারা দেশের মাঝখানে পরিবেশ পরিস্থিতি একটা ভিন্ন রূপ নিয়েছে। সেই জন্যে আমাদেরকে সম্প্রীতির কথা বলতে হবে, আমাদেরকে মানুষের ভ্রাতৃত্বের কথা বলতে হবে, এদেশের ঐক্যকে আমাদেরকে ধরে রাখতে হবে। এ দেশের জন্য আমাদেরকে সমস্ত রকমের কুরবানির জন্য ত্যাগ আর তিতিক্ষা এবং সেগুলোকে উৎসর্গ করার জন্য প্রস্তুত থাকতে হবে। আমার প্রাণের ভাই, দেশ স্বাধীনতার লড়াই যখন চলছিল, এই দেশের স্বাধীন দেশের প্রথম শিক্ষামন্ত্রী মাওলানা আবুল কালাম আজাদ সাহেব, ইংরেজরা তাকে জেলের ভিতরে বন্দি করেছিল। জেলের ভিতরে বন্দি থাকা অবস্থায় মাওলানা সাহেবের স্ত্রীর ইন্তেকাল হয়ে যায়। মাওলানা সাহেবের স্ত্রী তিনি মারা যান। মাওলানা সাহেবের বাড়ির পক্ষ থেকে জেল কর্তৃপক্ষের কাছে আবেদন করা হলো, দরখাস্ত করা হলো যে মাওলানা সাহেবকে ছুটি দেওয়া হোক, মাওলানা সাহেবের স্ত্রী মারা গেছে। আমার প্রাণের ভাই, যখন ছুটি মঞ্জুর হয়ে গেল, 3 দিনের ছুটি মঞ্জুর হয়ে ইংরেজ অফিসাররা যখন সেই খাতার উপরে, সেই কাগজের উপরে স্বাক্ষর করলেন, সাইন করলেন, সেই কাগজ যখন মাওলানা আবুল কালাম সাহেব তানার সম্মুখে যখন সেই কাগজ উপস্থিত করা হলো, তিনি সেই ছুটির কাগজটা ছিঁড়ে ফেলে দিলেন।
তিনি সেই ছুটির কাগজটা ছিঁড়ে ফেলে দিলেন। ফেলে দেওয়ার পরে তিনি বলছেন, যে কাগজের উপরে ইংরেজ অফিসাররা স্বাক্ষর করবে সেই ছুটি আমার প্রয়োজন নেই। আমার স্ত্রী মারা গেছে, তোমরা দাফন করে দাও, তাকে কবরস্থ করে দাও। আমি আবুল কালাম আজাদ কাল কিয়ামতের ময়দানে আমি তার সঙ্গে সাক্ষাৎ করব, আল্লাহর জান্নাতের ভিতরে তার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। আমার প্রাণের ভাই, মনে রাখবেন, যদি আজকে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলমান যদি এই দেশের জন্য স্বাধীনতা না দিত, হিন্দু মুসলমান যদি এই দেশের জন্য রক্ত না দিতেন, তাহলে দেশ স্বাধীনতা লাভ করতে পারত না কো। ঐতিহাসিকরা বলছেন, পণ্ডিতরা বলছেন, এই দেশের স্বাধীনতা আরো 100 বছর পিছিয়ে যেত, 100 বছর এই দেশের স্বাধীনতা পিছিয়ে যেত। আমার প্রাণের ভাই, হযরত মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি মাল্টার জেলের ভিতরে ইংরেজরা তাকে বন্দী করেছিল। হুজুর ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছিলেন, তাই ইংরেজরা তাকে অ্যারেস্ট করেছিল, মাল্টার জেলখানার ভিতরে বন্দী ছিল। ইংরেজরা প্রতিদিন সকালবেলায় লোহার রড গরম করে মাওলানা সাহেবের শরীরের উপরে, কোমরের উপরে আঘাত করতেন এবং মাওলানা সাহেবকে বলতেন যে, মাওলানা সাহেব, তুমি তোমার ফতোয়াটাকে উইথড্র করো, তুমি তোমার ফতোয়াটা ফিরিয়ে নাও ইংরেজদের বিরুদ্ধে, তুমি যে ফতোয়া দিয়েছো ফতোয়া তুলে নাও, আমরা তোমাকে মুক্তি দিয়ে দেবো, আমরা তোমাকে ছেড়ে দেবো। মাওলানা সাহেব বলতেন যে আমার জীবন চলে যাবে, আমার সর্বস্ব শেষ হয়ে যাবে, কিন্তু আমি আমার ফতোয়া থেকে এক বিন্দু পরিমাণ পিছিয়ে আসতে পারি না গো। আমার প্রাণের ভাই, মাওলানা সাহেবের মৃত্যু হয়ে গেল। মাওলানা সাহেব মৃত্যুবরণ করলেন। মৃত্যুবরণ করার পরে দেওবন্দ মাদ্রাসায় মাওলানা সাহেবের লাশ নিয়ে আসা হলো। লাশ নিয়ে আসার পরে মাওলানা সাহেবের শরীরের গোসল হচ্ছে, মাওলানা সাহেবকে গোসল দেওয়া হচ্ছে। গোসল দিতে দিতে উপস্থিত জনতা যারা গোসল দিচ্ছিলেন তারা how how করে ডুকরে ডুকরে কেঁদে উঠলেন। তারা দেখলেন যে মাওলানা সাহেবের শরীরের উপরে, মাওলানা সাহেবের পিঠের উপরে, মাওলানা সাহেবের কোমরের নিচে কোনো গোশত নেই, শুধু হাড়গুলো অবশিষ্ট রয়ে গেছে। সবাই how how করে কাঁদছে যে কেন, কি হয়েছে, এরকম হলো কেন? তখন মাওলানা সাহেবের খাদিম তিনি বলছেন যে দেখো, হুজুর আমাকে নিষেধ করেছিলেন, আমাকে মানা করেছিলেন এই কথা বলার জন্যে যে ইংরেজরা প্রতিদিন মাল্টার জেলখানা তাকে গরম রড দিয়ে তাকে প্রহার করা হতো, তাকে মারা হতো। আর মাওলানা সাহেবকে বলা হতো যে মাওলানা সাহেব, তুমি তোমার ফতোয়াটা ফিরিয়ে নাও, আমরা তোমাকে নিঃশর্তভাবে মুক্তি দেব। কিন্তু মাওলানা সাহেব তিনি তার ফতোয়া ফিরিয়ে নেননি। গরম লোহা দিয়ে আঘাত করার কারণে মাওলানা সাহেবের কোমরের নিচে কোনো গোশত ছিল না, কোনো চামড়া ছিল না গো, শুধু হাড়গুলো অবশিষ্ট রয়ে গেছিল। আমার প্রাণের ভাই, যদি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, পীরজাদা জনাব হযরত মাওলানা আব্বাস সিদ্দিক আল কুরাইশি সাহেব, নারায়ে তাকবীর।